<laughs> লাজু হয় ঢিলা ঢালা, প্যান হয় টাইট, সেহরির টাইমে উঠতে হবে। সবাইরে জানাই গুড নাইট। এটাই বাস্তব। I love you. <laughs>
ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত আমাকে পাওয়ার জন্য রিকশাওয়ালা মামা ছাড়া আর কেউ ঝগড়া করেনি। এটাই বাস্তব। ভাগ্যক্রমে একটা লয়াল বেডি পাইছিলাম, অন্য বেটা তো দূরের কথা, আমারই পাত্তা দেয় না। এটাই বাস্তব।
রাত জেগে প্রেম করে কী লাভ, সকালে উঠে যদি শোনা লাগে you deserve better, কেমনটা লাগে?
মেসেঞ্জারে কাউরে মেসেজ দিয়ে যে কন্ট্রোভার্সি করব, এই মানুষটাও নেই। জীবনটা পুরা বেদনাদায়ক, এটাই বাস্তব। এখন সিঙ্গেল আছি, পাত্তা দিচ্ছ না। কোনো এক শুক্রবারে কান্না করলেও লাভ হবে না।